কালকে আমরা ওই কলোনিতে গাছ কাটছিলাম, গাছ কাটাতে আমার সময় ওই হামে বেটির পুতে সুমন ম্যাঙ্গর কইছে গো কলোনিতে কাজ করতে পারতি নাঙ্গর গাছ এটা কাটতে না দিলাম, কই যাচ্ছে না গাছ এটা কাটতে দেন, কালকে সকালে আইতেছে। আমার এই ছোট ভাইটা চল পারলাম না, জ্বরের সময় ঘুমটা ডাকে আনছে, কইছে ভাই গাছ কাটা আমি আয়ো। আমি কইছি ভাই তুমি উঠো না, এটা কারেন্টের তার আছে সরকারি গাছ। ও সমস্যা নেই ভাই আমি কাটা ভাই। আমার কাছে দোকানতে দূরে সিগারেট লই দূরে সিগারেট আনবার গেছি ভাই, আমি দেখতে দিছি আর শিকার পাতেছে, আমি গাছে লটকি দিয়েছি, যারা বাঁচে পারলে আমার সুতা মিললাম আমার ভাই। আমি ভাই বাঁচা পাইছি না ভাই লোকটা রে ভাই, আমি নিজে ছিলাম ভাই, অনেক চেষ্টা করছি।
এই যে সাড়ে নয়টার দিকে মনে করেন আমরা বেই বাজার থেকে দৌড়াদৌড়ি করে আইছি, আইলে পরে বেই কইতে ফাঁসি লটকেছে, পরে কেউ কইতেছে কারেন্টে শর্ট করছে, পরে দৌড়ে আই দিয়ে গাছ লটকে রয়েছে।
হিরন আরও মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
এখানে বসে চা খাইতেছি দোকানে, একটা চিৎকার দিছে, চিৎকার দেওয়ার পরে আমরা উপর দিকে চায়া দেখি যে এই যে এরকম ঝুলে রয়েছে, একটা ডাইল ওটার মধ্যে লাগিয়ে আছিল, শর্ট খায়া ডাইলটা পড়ে গেছে, কিন্তু হ্যাঁ ও এনে লটকে রয়েছে, ডাইলটা পুইরা পড়ে গেছে।
তো আমাদের উচিত আমার ব্যক্তিগত গাছ হোক আর হচ্ছে যে কারেন্টের লাইন যেটা আছে সেটা ক্লিয়ারেন্সের জন্য হোক, কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এই সেফটিটা নিয়েই কাজটা করা উচিত। তাহলে এরকম অকালে যে মৃত্যুটা এটা হবে না।
কারেন্টের লোকের যদি কাজ করাইতো তাহলে ও বন্ধ করে লাইন বন্ধ করে কাজ করাইতো। সরকারের কাজে সবসময় জানি লাইন বন্ধ করে এই কাজ করে। এরা পাবলিক ফাংশন আলাদা, এদিকে স্থায়ী মানুষ এরা লোভবতী হয়ে ডাল কাটছে, এছাড়া অন্য কিছু না।